আইদা দেখো যেভাবে ফুল ছিটাতে মনে হচ্ছে শুধু ফুল দিয়ে সুদ দিবে বা ভাত তরকারি আর দিবে না। গাঁয়ের বিয়া বলে কথা, কত মজা। আজকের ভিডিও ছেলে দেখতে পাবিন, একবারে হলদি মাখার থেকে শুরু করে নাচা গানা ইয়ার কি ফেজলামু আজকে বেবাক দেখামো। যেটা দেখে পাচ্ছেন এটা কিন্তু আমার মামা শহর হয় বা তেলত মাছ ভাজার আগে জিঙ্কে উল্টে পাল্টে হলদি মাখান হয়, ঠিক সিমকে জীবনটা ভাজা ভাজা করার জন্য হলদি মাখান হতে বিয়ার হলদি বলে কথা। এর পরেই আনো বিচিত্র অনুষ্ঠানত বিয়ার আগের এত জিঙ্কে লাচ দিতে মনে হয় এটা সার্কাস অনুষ্ঠান, একেবারে যেমন খুশি তেমন লাচিতে। হায় রে ভাই কি আর কমু, কি লাচাই লাচিতে আর কি লাচি না দিল, জিউ ভইরা গেল। এরপরেই সকালে ঘুমোর থেকে উঠে আর দেরি না করে মামা সড়ক বর সাজাইয়া বলিবার চলে গেল, কারণ শুভে কাজে একদমই দেরি করতে নাই। সে কি আনন্দ কয়া বুঝান যাবে না ভাই। আমরা তখন কন্যার বাড়িতে পৌঁছা গেল, গেটতে এসে সে আপন করতে আমাকে তো ফাইন লাগিতে ভাই। এই যে ছোট ছোট সুন্দরী সুন্দরী কচি কচি বিটি থলপাল এরা আবার করতে আমার এলাকার তোমার স্বাগতম, আমরাও কোনো ওয়ালাইকুম ওয়ালাইকুম তোমার ধন্যবাদ। এটা এসে এরা আবার কুলদারা খুঁজিতে মালা দিবে বলে, তাই আমি একবার কবার চানো না হয় হামাকি দাও। পরে মনে হলো না এটা তো আমার শরীরের কাম, এটা তো আমার কাম লয়। আমার কথা শুনে আমাকে আবার করতে শরবত খাও, তা আমি সেই মরদ ভাত খাওয়ার আগে শরবত খামো, ভাতের তেজ মারমো। যারে গলা শুকে গেছে তারা ঢকা ঢক খাক, আমার গলা শুকাইনি, আমার গলাত মেলা জোর, আমি আর ভাত খামো না। এটি আবার গেটে টাকা পয়সা মিচানা ঝামেলা হতে, ওরা করতে পাঁচ হাজার নেবো, এরা করতে মিচান আছে, তো পরে শেষে দেনা দাওনা পরানো হয়ে গেল। কন্যার বাপ এসে আর ঝাড়ি মেরা লিয়া চলে গেল। আইতে দেখো মামা সড়ক বসে হচ্ছে বর আসনত, সেই সুন্দর মান আছে ভাই, মামা সর ডাকার দেখা লাগবে না, সেই মর্দের মামা সর। এরপরেই চলে আনো খাইদাই পর্বত, আসাই যে দৃশ্য দেখলুর ভাই, আকাশ ভরা তারা, ভাতের তেজ মারা সারা, কারণ ভাতের আগে যে চানাচুর বিস্কুট খাওয়া হয় তাহলে কি আর ভাত খাওয়া যায়? তোমরা যারা চিন্তা করতেছেন বরযাত্রী কম খাবেন, তাহলে ভাতের আগে চানাচুর বিস্কুট দিবেন, তাহলেই দপা ঠান্ডা। আয় দেখো আমার সেলফির মধ্যে যে মরটা ঢুকে গেছে এটাই হলো কন্যার বাপ, চরম হাসি উজ্জ্বল মানুষ, ছোটবেলার সাথে কত ফুটবল খেলেছি, আমার বন্ধু মানুষ। চানাচুর বিস্কুট তো ভালোই খাওয়াতেন না, ভাতটা খাবার দাও খিদা লাগছে, সবাই তো আর চানাচুর খাইতে না, যারা যারা খাইতে তারা খিদে কম লাগতে, যারা যারা খাইতে না তারা খিদে বেশি লাগিতে। আমার আবার পেটটা চোঁচো করতে, এটাই তো আর বুঝা পারতে না, তোমরা হুঁশ হচ্ছে না, না খাবার দাও। এই কি দেখো এদিকে আবার কি হচ্ছে, লিজের গায়ের মানুষ বলে আগেই খাবার দিতে, আমরা এদিকে থাল বেলেট লিয়ে ডুগডুগি বাজাচ্ছি, খাওয়ার কোনো কথা নাই, ওরা ওদের ঠিক মতো খাইতে। তারপর কষ্ট মষ্ট কইরা এদিকে আইলো, তারপর দেখিতি আশেপাশে ব্যাগের খাবার হয়ে যাচ্ছে, আমি খামো কখন আর ভিডিও করবো কখন? আমার ভিডিও করা দেখেই মানুষ আবার করতে খাওয়ার সময় এলা করা ঠিক লয়, তাই আমি করতি খাওয়াই যদি হয়ে যায় তাহলে আমি ভিডিও করবো কখন, তাহলে তুমি ভিডিও করার আমি খাই তার বেলাত লয়, তুমি খালি জ্ঞান দিবে আসিন, খাওয়াই যদি হয়ে যায় তাহলে ভিডিও করবো কার? দেখো চারিদিকে কেমন খাওয়া খাইতে, বাবাকে খুব চাইটা পুটা খাইলো, কারণ খাবার খুব স্বাদই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে বউলে ব্যাচ চলে আনো, এসাই দেখি আর তীরে সেই ঝুমকা নাচ শুরু হয়ে গেছে ভাই, আর দেরি করা যাবে না, হাইমও চলে গেল। সেই পরের দিন বউ ভাত, তোমরা আবার ভেবো না বউ সুদ্ধা দিমু, ভাত তোমার যত খাওয়া লাগে খাও, যত উদরত ধরে খাও, যত খুশি খাও, বউ যেন কেউ চাইও না, কারণ বউ হলো আমার মামা শহরের লিজের বউ। এটি আবার নতুন বউ ফিরত তুলে নাচা গানা করা করতে, গায়ের বিয়ে হলে কথা, নাচা গানা না করলে হয়, আগা ডালে মেলান বসিয়া ফুলে তুলে মেলান বসিয়া ইমলান গান গাওয়া হচ্ছে। এটি আবার করতে একশো টাকা দিলে পরে গুল্লা খাওয়া হয়েছে, মানে সাওয়ালা যাচ্ছে খালি টাকা লেওয়ার ফোন দি কে কোন ফঙ্গিতে টাকা ইনকাম করতে তো ঠিক নেই। বিয়া মানে খালি বিনোদন আর আনন্দ, বিনোদন আর আনন্দ। আইদা দেখো কন্যার বাপ আছে কন্যাক লিবার, তো এরা আবার সম্মান করে কন্যার বাবাকে দিছে খাসির মাথা। তো খাসির মাথা লিয়া দেখো দুজনের মধ্যে কি টানাটানি লাগছে, দূর থেকে মনে হতে দেখে যে মারামারি লেগে গেছে। এরা আবার আমাকে প্লেট ছিল, প্লেট দিনু, মাথা আবার সুন্দর করে ফাটায় ছিল, ফিডা ফাটায় দিনু। তো ওই মানুষের মাথা লয়, ওই হলো ছাগলের রান্না করা মাথা। তো যা হোক, মেলাক্ষণ ধরে বক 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 করতেছি। এই ভিডিও কেমন লাগছে সেটা না তোমরা কমেন্ট করো, আর তোমার কারো বিয়া বাদি লাগলে আমাকে না দাওয়াত দিও, কারণ মাঝে মধ্যে বিয়া শাদি খাইতে ভালোই লাগে। বিয়ার দেখে মজা, খালি খাওন আর খাওন। তাই আমি আবার খাওয়ান খুব ভালোবাসি। তোমার ধন্যবাদ।